যুবরাজ সিং নামটা শুনলেই সেই ছক্কাগুলোর কথা মনে পড়ে যায়। 6 বলে 6টা ছক্কা হাঁকিয়েছিল যুবরাজ সিং এই ইংল্যান্ডের বিপক্ষে। ছক্কাগুলো ছিল বিশাল বিশাল, নর্মাল কোনো ছক্কা ছিল না, সবগুলো ছক্কা ছিল অ্যাবনর্মাল টাইপের, গ্যালারিতে গিয়ে পড়েছে, বাউন্ডারির আশেপাশে ছিল না। হঠাৎ কেন আমি যুবরাজ সিংয়ের এই ছক্কার কথা বললাম? ছক্কার কথা এই জন্য বললাম যুবরাজ সিংয়ের, কারণ তারই শিষ্য আজকে অভিষেক শর্মা কলকাতার ইডেন গার্ডেনে যেই ইনিংসটা খেলল, আন্তর্জাতিক বোলারদের মধ্যে অন্যতম সেরাদের কাতারে যারা থাকবেন, স্পিনার আদিল রশিদ কিংবা ফাস্ট বোলার আর্চার, এই দুইটা বলারকে কিছু সময়ের জন্য হলেও আমার কাছে মনে হচ্ছে পাড়া মহল্লার বলার বানিয়ে ছেড়ে দিয়েছে ভাই ইন্ডিয়ার এই ব্যাটসম্যান, এই 24 বছরের বালক অভিষেক শর্মা, যার গুরু যুবরাজ সিং। যুবরাজ সিং যে ধরনের বড় বড় ছক্কা হাঁকিয়েছিল 6 বলে 6টা ইংল্যান্ডের বিরুদ্ধে, আজকে কলকাতার ইডেন গার্ডেনে 4-6-এর বৃষ্টি, সাইক্লোন ঝড় তুলেছে যুবরাজ সিংয়ের শিষ্য অভিষেক শর্মা। দেখার মতো ইনিংস ছিল, দৃষ্টিনন্দন কিছু শট খেলেছিল, যেই সব বলে সে এই বড় বড় ছক্কাগুলো হাঁকিয়েছিল, বলগুলা কি আসলেই বাজে বল ছিল? ছক্কা মারার বল ছিল সবগুলা? উত্তরে আমি বলবো না। যেই 8টা ছক্কা সে মেরেছে, এর মধ্যে বড় জোর 3 থেকে 4টা বল 6 অন্য ব্যাটসম্যানরাও মারতে পারত, কিন্তু সে এই জায়গায় একটু ডিফারেন্ট, যে বিশেষ করে যদি আমি বলি আদিল রশিদের করা একটা গুগলি বল যেইভাবে 6টা মারলো, মানে যোগ্য সম্মানটা আদিল রশিদ তো পায় নাই, মনে হয় যে একটা পিএল দিয়ে দিল, পিএল মানে হচ্ছে পাছায় লাথি দিয়ে দিল।
আর্চারের বল ভাই, এক একটা বল 145, 46, 47 স্পিডে বল সে মারতেছে এভারেজে। কিছু কিছু বল এর চাইতে বেশি ছিল, কিছু এর চাইতে কম ছিল। সে তোয়াক্কা করে নাই যে কে বল করছে ইন্টারন্যাশনাল লেভেলে, সে বলার কোন অবস্থানে আছে সেটা দেখে নাই, সে বলের মেরিট অনুযায়ী পিটাইছে, ধুমসে পিটাইছে। কিছু সময়ের জন্য মনে হয়েছে আমার কাছে যে অসহায় হয়ে গেছে ইংল্যান্ডের এই বাঘা বাঘা বলারগুলো, একেবারে অসহায়, কিচ্ছু করার ছিল না। তার 34 বলে 79 রানের যে ইনিংসটা সে সাজিয়েছে, 8টা ছক্কা 4টা চার, চোখের প্রশান্তি, পারফেক্ট টি-20 ব্যাটিং যাকে বলে, ঠিক সেই রকম একটা ইনিংস কিন্তু আজকে খেলেছে অভিষেক। ওপেনার সংকট কখনোই ছিল না টিম ইন্ডিয়ার, সবসময় ওপেনাররা ভালো ব্যাট করত, বাট সঞ্জু এবং অভিষেককে দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে ওই পারফেক্টের চাইতেও বেশি আরো কিছু হয়তো ইন্ডিয়া পেয়ে গেছে। অভিষেক প্রথম প্রথম যখন আসছিল আইপিএল এর পরে অনেকেই কথা তুলেছিল, ভাই আইপিএল এর প্লেয়ার ইন্টারন্যাশনাল ম্যাচে তেমন কিছু করতে পারবে না। দুইটা ম্যাচ একটু খারাপ করছিল, এই বদনাম ক্রিকেট পাড়ায় উঠেছিল। সেই বদনাম যারা করেছিল, যারা এই ধরনের কথা বলেছিল, আজ তারা করতালি দিচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। প্লেয়ার যে ব্যাটসম্যান পারফর্ম করতে পারে, যার স্কিল ভালো, সে আইপিএলেও ভালো, ইন্টারন্যাশনাল লেভেলেও ভালো, সেটার প্রমাণ অভিষেক। এক কথায় যেই ইনিংসটা খেলেছে সঞ্জু আর অভিষেক, অসাধারণ। সঞ্জু 26 রানে ফিরে গেছে আউট হয়ে, কিন্তু 26 রানে ফিরে গেলেও ওই যে এক ওভারে পর পর 4 4 0 6, না 6-এর পরে 0, 6 4 4, অসাধারণ, 4টা চার একটা ছক্কা ছিল, 4 4 16, 16 6 22, এক ওভারে 22 রান। দলের সে নিজে সংগ্রহ করেছে 26 রান, ওই এক ওভারে নিয়েছে 22 রান। অসাধারণ ব্যাটিং, অতুলনীয় ব্যাটিং। যেভাবেই উপমা দেই, যেভাবেই সংজ্ঞায়িত করি, আজকের ম্যাচ কোনোভাবেই আসলে সংজ্ঞায়িত করা যাবে না, উপমা দিয়ে বোঝানো যাবে না। ইংল্যান্ড লাস্ট সিরিজ খেলেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। ওয়েস্ট ইন্ডিজ আর টিম ইন্ডিয়ার ভিতরে যে ব্যবধান, যে পার্থক্যটা, সেটা পরিলক্ষিত হয়েছে। সেটা ক্লিয়ার চোখ দিয়ে আজকে দেখা গেছে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যেভাবে তোমরা খেলছো, টিম ইন্ডিয়াকে সেইভাবে বিবেচনা করলে তোমরা ভুল করবে এবং ভুল করছো। টিম ইন্ডিয়া শুরু থেকেই ইংল্যান্ডের তুলনায় ফেভারিট হিসাবেই মাঠে নেমেছে। এটা মোটামুটি ক্লিয়ার যে টিম ইন্ডিয়া ফেভারিট, কারণ ওরা 16 বছর সম্ভবত না, 2016 সালের পরে আর ঘরের মাঠে টি-20, 2016 সালের পরে টি-20-তে ঘরের মাঠে সিরিজ হারে না। এর ভিতরে কতটা সিরিজ খেলেছে, সবগুলোই জিতেছে, দুইটা সিরিজ ড্র করেছে। পরিসংখ্যানটা আমার মনে নেই, তবে সিরিজ হারে নাই। আর এবারের সিরিজটাও যে জিতবে এটা প্রথম ম্যাচেই বোঝা গেছে। তবে এইভাবে যে পাড়া মহল্লার দল বানিয়ে ছেড়ে দেবে ইংল্যান্ডকে, সেইটা আসলে বুঝতে পারি নাই। খেলা দেখতে বসছিলাম, হয়তো ভাবছিলাম যে আজকে কলকাতার ইডেন গার্ডেনে চার ছক্কার বৃষ্টি হবে, দুই দলেই মারবে, কিন্তু এইভাবে ইংল্যান্ডকে একেবারে দলা মোচড়া করিয়ে দেবে, কোমর ভেঙে দিবে একেবারে, সেইটা বুঝতে পারি নাই। অভিষেক শর্মার ইনিংসটা স্পেশাল ব্যাটিং সাইডে, আর বোলিং সাইডে বরুণ চক্রবর্তী আর হচ্ছে আপনার রবি বিষ্ণোই এক্সিলেন্ট বল করছে, অসাধারণ বল করছে, তুলনাহীন একেবারে, কোমর ভেঙে দিছে আসলে বরুণ চক্রবর্তী। ওই এক ওভারে যে দুটো উইকেট নিছে, তখনই ওদের খেল খতম।
আর বিষ্ণু উইকেট না পাইলেও বল ভালো করছে। হার্দিক পান্ডিয়া আজকে একটু খরচে বলার ছিল, 4 ওভারে সম্ভবত 40+ রান দিছে, অন্যথায় সবাই মোটামুটি ভালো বল করছে। তবে একজনের কথা বলতেই হয়, সে হচ্ছে অভিষেক। Mamma mia, mamma mia, what a talent! India মানে খনি পায়, খনি, ট্যালেন্টের খনি হচ্ছে ইন্ডিয়াতে। এই ধরনের আইপিএল খেললে ওরা ট্যালেন্টের খনি জন্ম দিতেছে এক একটা থেকে এক একটা। তিলক ভার্মা তো অপেক্ষা দেখেন, তিলক ভার্মা, তারপরে নীতিশ কুমার রেড্ডি, এরা তো আছেই। দেখেন সঞ্জু এই সিরিজে 5 ম্যাচ তো সেঞ্চুরি কয়টা হয় দেখেন।